দীর্ঘদিন যাবত আপনি জেলে রয়েছেন কিছু বলবেন থাকবো জেলে অসুবিধা নেই জেলে মানুষই থাকে পশু পাখির জন্য না মানুষের জন্য জেল আর কিছু বলবেন আজকে দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পিআরসি ডাব্লিউ পি তে তিরিশ পঁচিশ একুশ সৈকতলা পাত্র আজকে সাবরুম লানেড জিএম পাস ক্লাস কোর্টে প্রোডাকশনের জন্য ছিল এই মামলাটি সৈকত মাত্রের ইগেস্টে চার্জশিট দিয়েছেন সাবরুম পুলিশ স্টেশন হ্যাঁ সাব্রুম এসডিপিও শ্রী নিত্যানন্দ সরকার ওনার এক অভিযোগ মূলে ওয়ান ফিফটি থ্রি এ ওয়ান ফিফটি থ্রি বি ফাইভ জিরো ফোর ফাইভ জিরো ফাইভ ফাইভ জিরো সিক্স এবং সেকশান থ্রি উত্তিন ব্যাকেট ওয়ান উইথিন প্যাকেট আর অবলিক থ্রি উইথিন প্যাকেট ওয়ান উইথ প্যাকেট এস অবলিক থ্রি উইথিন প্যাকেট ওয়ান ইউ অফ এস সি এস টি প্রিভেনশন অ্যাক্ট নাইনটিন এইটি নাইনে উনার জমা পড়েছে যেহেতু সেশন টাইল কেস আজকে পাত্রকে মাননীয় আদালতে প্রোডাকশন হয়েছে এবং উক্ত মামলাটি যেহেতু সেশন ট্রায়াল কেস কমিটমেন্ট হয়ে গেছে আজকে পরবর্তী দিন থেকে এই মামলাটি মাননীয় দাস উদিনপুরের কোর্টে পরিচালনা করা হবে এবং উক্ত মামলার জন্য মাননীয় হাইকোর্ট স্পেশাল পিপি নিয়োগ করেছে আপনার নাম আমার নাম শ্রী গুরাঙ্গিপি এপিপি জে পাসলাস কোর্ট